এলো আল্লাহ ওই হুজুর কাছাকাছি গিয়ে বলতেছেন দেখতেছেন ওই খুশবুটা এত নুরানি বলতেছেন ওই যুবকের কাছে গেলাম চেহারা থেকে পর্দাটা সরালাম চাদরটা সরাইয়া দেখে এত নুরানি হয়ে আছে মনে হয় কাকে জানি দেখতে দেখতে দুনিয়া থেকে চলে গিয়েছে মনে হয় কে জানি এসে সে যুবককে নিয়ে চিন্তা করতে পারেন হুজুর অনেক চেষ্টা করি নিজের সাথে ফাইট করি আগামী আগামীকালকে থেকে নামাজ পড়বো ওই আগামীকাল কোনোদিনই আসে না হোলি যে আগামীকালকে কোনো মিথ্যা বলবো না কোনো চগল খুরি না ফ্রেন্ড বন্ধুত্ব তাদের সাথে রাখবো যে আমাকে সোনার টেনে হেসে মসজিদের নিয়ে যায় যতই চেষ্টা করি কিন্তু কোনোভাবে ওই রকম বন্ধু না নিহত হয় না আপনি চিন্তা করতে পারেন কিভাবে পরিবর্তন হবে শুনে এটা করছেন যে কাজের লোক আমি খুঁজতে বাগদার শহরে আমরা এরকম দেখবেন বাসাবাড়ি কাজের জন্য আমরা হায়ার করি না কিছু লোক হায়ার করি কাজের জন্য পাঁচশো এক হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি যে আমার কাজগুলি করে দিবা ঠিকই না তো এরকম কাজের লোক খুঁজতে গেলেন বাগদাদ শহরে যখন গেলেন দেখেন যে ওখানে একটা যুবক বসা যুবক এক যুবক বসা চেহারাটা নুরানি এত সুন্দর নুরানি চেহারা দেখি বোঝা যাচ্ছে না নামাজি ব্যক্তি কাছাকাছি গেলেন ওই আলেমে দিন হুজুর বললেন বাবা তুমি কি আমার সাথে যাবা তোমাকে আমি টাকা পয়সা দিব সমস্যা কাজে যাবা বলে হুজুর যাবো কিন্তু আমার তিনটা শর্ত আছে কয়টা তিনটা শর্ত বলে সবাই কাজের জন্য চার দের হাম আমি তিন দের হাম নিবো বলে তিন দের হাম নিবো বলে এটা তো ভালো অপরচুনিটি খুব ভালো সবাই চার দের হাম এখন তুমি তিন দের হাম দিবা খুব ভালো চলো বলে আরেকটা দ্বিতীয় শর্ত শুনেন দ্বিতীয় শর্ত হলো যখন হাই আলাহ সালাহ বলে মসজিদে মহাজেন আজান দিবে তখন আর আমি আপনার কর্মচারী না তখন আমি কর্মচারী কা আওয়াজ দেন কা থার্ড ওয়ান বলে তৃতীয় নাম্বার শর্ত হলো আমাকে কোনো প্রশ্ন করা যাবে না আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দিব না বলে ঠিক আছে মালিক দেয় শর্ত তুমি দিছো শর্ত কর্মচারী হয়ে সমস্যা নাই ইন্টারেস্টিং ক্যারেক্টার নিয়ে গেল কাজ করতেছে সারা দিন কাজ করতেছে দেখে অন্যান্য কাজ গলারা যখন কাজ করে দেখবেন যে মাঝে মাঝে সিপাই একটু সুখটান দিতে থাকে চা খেতে থাকে অথচ সে কিন্তু মহায়দা করেছে চুক্তিবদ্ধ হয়েছে যে এক হাজার টাকার বিনিময়ে তিনি তেনার কাজটা ছয় সাত ঘন্টা করবে কিন্তু এই ছয় সাত ঘন্টার মধ্যে দেখা যায় এক ঘন্টা ফাঁকি দেয় বাকি পাঁচ ঘন্টা করে বৃদ্ধ ওই যুবক এরকম ছিল না পরেশ গা ওই যুবক কাজ করতে করতে জোহর আজান পড়লো চলে যাচ্ছে ওই হুজুরের সাহেব ছিল ছেলে ছিল তিনি বলতে ভাই আপনি কোথায় যান কাজ শেষ করেন বলে কাজ তো করে দিয়েছি যখন বলে যে করে দিয়েছি আমার এখন আর আপনার কর্মচারী না আপনার বাপের কর্মচারী না আমি আপনার বাবাকে বলে দিয়েছি যখন হাইয়া বলে মোয়াজ্জেন নাজান দিবে আমি কর্মচারী কা চলে গেল নামাজ পড়ে আবার আসলো কাজটা শেষ এখন যখন বেতন নিতে আসছে বলে হুজুর তিনদের হাম দেন এখন হুজুর তিনদের হাম দিচ্ছে যখন তিনদের হাম দিল বলে বাবা একটা প্রশ্ন তোমার নাম কি তখন বলতে হুজুর তৃতীয় নাম্বার সত্যের কথা মনে আছে বলছি নো কোশ্চেন কোন প্রশ্ন করা যাবে না চলে গেল যুবক হুজুরের পরের দিন আবার কাজ পড়লো কাজের জন্য লোক লাগবে বাগদাদের ওই বাজারে গেল দেখে ওই যুবককে পাওয়া যাচ্ছে না সবাইকে বলতেছে ওই যুবকটা কই নুরানি চেহারা নামাজি ব্যক্তি ওই যুবকটা কোথায় বলে হুজুর উনি সপ্তাহে একবার আসে বলে ঘটনা কি একবার কেন বলে একবারই আসে তার নাকি এক সপ্তাহে তিন দের হামের খরচ লাগে তিন দের হাম কামাইলে এটা দিয়ে এক সপ্তাহের খাবার দাবার ব্যবস্থা হয়ে যায় বলে তারপর কি করে বলে তারপর নাকি আল্লাহ বিল্লা করে জিকির আসকার করে মদিনওয়ালার প্রেমে নাকি ডুবে থাকে বলে এরকম যুবকই তো দরকার বলে আগামী সপ্তাহে আসলে পাবো বলে পাবেন হুজুর আগামী সপ্তাহ আসলো এসে দেখে যুবক দাঁড়িয়ে আছে ওই হুজুর গিয়ে সালাম সালাম যুবক উত্তর পরে বলতেছে বাবা আমার একটা কাজ আছে যাবা হুজুর যাবো কিন্তু শর্ত তো তিনটা মনে আছে বলে হা মনে আছে তো শর্ত মনে আছে চল বাবা নিয়ে গেল কাজ শেষ হলো এরকম এক দুই সপ্তাহ চলে গেলো হুজুরের প্রয়োজন পড়লো দেখতেছে ওই যুবককে খুঁজতেছে পায় না বলে হুজুর গত সপ্তাহ থেকে আসে না বলে কি হয়েছে বলে নিশ্চয় কোনো সমস্যা হয়েছে বলে ছেলেটা থাকে কোথায় বলে হুজুর থাকে হলো বাগদাদের শেষ কবরস্থানের পিছনে একটা একটা ঘরের মধ্যে থাকে হুজুর গেলেন গিয়ে দরজার মধ্যে যখন যখন টোকা টোকা দিলেন দিলেন ভিতর থেকে যুবক আওয়াজ করলো হুজুর আপনি এসেছেন আপনি এসেছেন বলে হুজুর দরজা খোলা আছে আসেন হুজুর যখন ভিতরে গেল গিয়ে দেখে ছেলেটা কাতরাচ্ছে অসুস্থ অনেক অসুস্থ দুর্বল হয়ে পড়েছে তখন হুজুর বললেন যে ব্যাপার কি তুমি কিভাবে বুঝলা যে আমি আসছি হুজুর গরিবকে দেখতে তো আসবে না কোনো আল্লাহ তো তো আসবে ধনী আর আসবে না বলে বুঝতে পেরেছি হুজুর আপনি এসেছেন আপনার অপেক্ষা ছিলাম হুজুর সময় শেষ বড় তারাহুরে আছি আজকে হয়তোবা বা পারওয়াজ করে যাবে আজকে হয়তো বা হয়ে যাবে আজকে রাতেই আমার ডাক চলে আসবে আমাকে চলে যেতে হবে আল্লাহর কাছে সে বের করে যে নেন এটা দিয়ে আমার জানাজা পরাবেন আগামীকালকে ফজরের পরে এসে দাফন কাফনের ব্যবস্থা করবেন তারপরে একটা রিং ছিল আংটি অনেক দামি খুলে দিল বলে এটা ওই জামানার বাদশাহারুনের রশিদের জামানা ছিল বলে বাদশাহারুন রশিদ রশিদকে যাই

নিজের দাফন কাফনের ব্যবস্থা করে যাচ্ছে হুজুর কাছে বলল হুজুর আমাকে একটু সময় দেন তবার রাস্তা খুব কম সময় কম আমি আল্লাহর কাছে মাপ চাইতে চাই আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাই ওই যুবকের হয়তো বা গুনাও নেই ক্ষমা চাচ্ছে আল্লাহর কাছে যখন কান্না কাটি করছেন বলে হুজুর আমাকে নিরিবিড়ি সময় দেন হুজুর বের হয়ে গেল বের রাতের বেলা উনি কাতরাচ্ছেন বিছানা এই প্রান্ত থেকে ওই প্রান্ত চোখে দিয়ে পানি পড়ছে ওই যুবকের কথাগুলি মনে পড়ছে যে এত ইমানদার যুবক আমলদার যুবক চলে যাবে কষ্টে তেনার বুকটা ভারাক্রান্ত হৃদয় হয়ে আছে তিনি চিন্তা করতে করতে ফজর আজান পড়লো নামাজ পড়ে দৌড়ায় গেলে দোড়াই গিয়ে যখন ওই যুবকের বাসার মধ্যে ঘরের মধ্যে দরজাটার মধ্যে হাত রাখলেন দেখে যে দরজাটা খোলা অটোমেটিক খুলে গেল একটা সুঘ্রাণ একটা সুগন্ধি বাল জানাচ্ছে ওয়েলকাম জানাচ্ছে অজুর কে সুবহানাল্লাহ এক খুশবু আতি থি আর মে ভটকতা যাতা থা রেশমি হাওয়া থি আর মে তকতা যাতা থা जब तेरी गली आया सच तभी नजर आया मुझ में ही वो खुशबू थी जो तुमने दिलवाया सुबहान अल्लाह जो काछा खेलो का अल्लाह वाला वाली हुजूर काछा का गए बोलते न, देखते थे खुशबू टा नुरानी बोलते थे जुबक गेला চেহারা থেকে পর্দাটা সরালাম চাদরটা সরেয়া দেখে এখন নুরানি হয়ে আছে মনে হয় কাকে জানি দেখতে দেখতে দুনিয়া থেকে চলে গিয়েছে মনে হয় কে জানি এসে সে যুবককে নিয়ে গিয়েছে যার প্রেমিক ছিল মনে হয় তিনিই এসেছিল এখন চিন্তা করতেছেন ওই যুবককে দাফন কাপনের ব্যবস্থা করতে হবে এখন কয়েকজনকে নিয়ে তো তিনি এসেছিলেন দেখে যে চার পাঁচজনকে নিয়ে এসেছিলেন কিন্তু কোথা থেকে জানি হাজারো মানুষ সেই জানাজে উপস্থিত হয়ে গেল এখন আসার পরে ওই হুজুর বলতেছেন জানাজা দেওয়ার পরে চোখের পানি ছেড়ে দোয়া করে যখন আসরের সময় হারুন রশিদের দরবারে গেল এখন ওই যুবকের কাছে হুজুর জিজ্ঞেস করেছিল কে তুমি বাবা তিনি তো কোনো কথা বলে নাই যখন বাদশাহ হারুন রশিদের কাছে আসরের পরে গেল ওই হুজুর বলতেছে দেখা করব বাদশাহ সাহেব অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না বাদশাহ হারুন রশিদ ব্যস্ত ছিল যখন বললো আপনার একটা আমানত আছে একটা রিং আছে তখন দেখা পেল খাস কামরায় গেল বাদশাহ হারুন রশিদ জিজ্ঞেস করছে কি চাই কি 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 আমানত আপনার কাছে আছে বলে আপনার একটা রিং আমার কাছে আছে যখন আন্টিটা বাদশাহ দেখলো একটা চিৎকার দিল আল্লাহ বলে একটা চিৎকার দিল বলে যে এই রিং এর মালিক কোথায় আংটির মালিক কোথায় ওই হুজুর ওই আল্লাহওয়ালা বলতেছেন সে তো সে গতকালকে রাতেই ইন্তেকাল করে গিয়েছে ইন্তেকাল করে গিয়েছে বাদশা চক্রের পানি ছেড়ে বলে তার কবরটা কোথায় বলে ওই যে বাগদাদে কবরস্থানে ওখানে দাফন করেছি বাদশা রশি সারা পৃথিবী যিনি লিড দিতেন রুল করতেন সেই বাদশা ওই কবরে গিয়ে লুটেপুটে খেয়ে সে কবরটা জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কান্না করছে ওই আল্লাহওয়ালা চিৎকার দিয়ে উঠলেন চিৎকার উঠে বলতেছে না ইস্তে কিছু বলা না কিছু বলা না এ কিছু বলেছেন আপনি কিছু বলছেন সে কে ছিল কে ছিল বা চাহুল কবর থেকে মুখটা উঠিয়ে বলতেছে আমার ছেলে ছিল আমার ছেলে ছিল রাজপুত্র ছিল প্রিন্স ছিল ওই আল্লাহওয়ালা চিৎকার দিয়ে বলেন কি বলেন বুজুর আপনার ছেলে দিনমজুর ছিল তিন তের উপরে কাজ করতো জুবা এই হেডাডের কথাগুলি আর বেশিদিন নেই দেখেন বয়জিষ্ঠ ওলামাই কেরাম এখন আর স্টেজ উঠে না কারণ মানুষ হবে না আমরা ভুলে ভরা জিন্দিগি কি শিখাবো আপনাদেরকে এখন যদি পরিবর্তন না হয় রব্বে কারিমের কাছে কি উত্তর দিবেন আরে কবরে গেলে দয়াল নবী যদি বলে লাজি চিনি না বেঈমান উম্মত যদি আপনি অন্যের চগল খড়ি ক্রিটিসাইজ নিয়ে গীবত নিয়ে মিথ্যা নিয়ে পড়ে আছেন মিথ্যা আমাদের পারফিউম হয়ে গিয়েছে চগল আমাদের পোশাক আশাক হয়ে গিয়েছে আমাদের মধ্যে হেদায়েত কেন জানি উঠে যাচ্ছে ওই আল্লাহ বালা চিৎকার দিয়ে বললেন হুজুর আপনার ছেলের এই মারেফট কি এই রহস্য কি বলে হাজারতে হাজারতে দারু তাই আনেহে রেহ মা সে মুরি ছিল আমার ছেলে যখন একজন আল্লাওয়ালার সঙ্গে জ্ঞাপন করেছিল ওয়াপুন মা সৌদি কিন কোরআনের কথা অনুযায়ী ইন্নাদি নায়ুব্বায়ু না কেনামায়ুব্বায়ন বা যখন আমার নবীর গোলামীর মধ্যে চলে গিয়েছেন আল্লাহওয়ালা হয়ে গিয়েছিল আমার ছেলে আমার ছেলে তো আমার ছেলে ছিল কিন্তু দেখেন যেতে যেতে একটা রিং তার কাছে ছিল এটাও ফিরত দিয়ে দিয়েছে বলেছে রে বাবা এত অধার সম্পত্তি করে গিয়েছো কি জবাব দিবা তিনি যদি আর তোমাকে প্রশ্ন করে কি উত্তর দিবা আমার ছেলে আমার মুর্শিদ আমার শেখ হয়ে গেল শেষে যেতে যেতে সে আমাকে শিক্ষা দিয়ে গেল এই দুনিয়ার আপন আজকে আছে কালকে নাই দয়ার নবী মায়ার নবী আপনা সদাই যাওয়ার সময় কিছু নিয়ে যায় নাই ভয়ের আমার তখন বাছা আর রশিদ বলছে যে দুনিয়া ফানি এ দুনিয়া কোনো কিছুই চিরস্থায়ী নয় ওই যুবকের কথা একটা বার স্মরণ করুন যুবক আপনা কি বলছি এই কথাগুলি আর কতদিন চলবে আমি জানি না এখনো সময় আছে মৃত্যুর আগে তবা করে ফিরে আসুন এমন হতে পারে কবরে যেতে দেরি হবে না আমার নবী যখন আসবে মানরাবু কমা দিনুক মাকুন্তা তাকুলুফি আকিয়া রাজুলান্দি মুহাম্মাদী দি মুহাম্মাদি যখন তিনটা প্রশ্ন মুনকার নাকির করবে বুখারীতে এসেছে একটা প্রশ্ন মা কুতাতা কুল ফিয়া কি 하자 রাজুলান দি মুহাম্মাদি জিজ্ঞাসা তোমার সামনে বসাই মুস্তাফা মুহাম্মদ আরবি কে বলো তাকুলু কি বলতে নিজের মত বলছো না ইয়া রাসূলুল্লাহ বলেছো যখন নবী আমার আপনার আজকের মাহফিলে যদি আসা বসা কবুল করে নাই আমার নবী আল্লাহর ইজ্জতের কসম করে বলছি যার কাজায় আমি মাদুম সালমাদানের রু আছে যিনি চাইলে এই সালামকে পাঠিয়ে আমার রু কবজ করতে পারেন সে রব্বে করিমের ইজ্জতের কসম করে বলছি যদি আজকের এই মেহফিল এই তবা যদি আপনার কবুল হয়ে যায় তাহলে মনে রাখবেন আমার দয়াল নবী বলবে এই মুখানা কি সে কি বলবে আমি তার কি লাগি আমি বলতেছি আমার আশে কয় আমার প্রেমিক হয় তাকে বেস্তেন নেমত দিয়ে দিয়েছ